হাটালা বলে হাটে ব্যস্ত, বাজারালা বলে বাজারে ব্যস্ত, দোকানালা বলে দোকানে ব্যস্ত, পাটালা বলে পাটে ব্যস্ত, রোডালা বলে রোডে ব্যস্ত, ঘাটালা বলে ঘাটে ব্যস্ত, অফিসআলা বলে অফিসে ব্যস্ত, আদালতওয়ালা বলে আদালতে ব্যস্ত, খেতালা বলে খেতে ব্যস্ত, খামারওয়ালা বলে খামারে ব্যস্ত, মেইলালা বলে মেইলে ব্যস্ত, ফ্যাক্টরিওয়ালা বলে ফ্যাক্টরিতে ব্যস্ত, মা বোনরা বলে ঘর বাড়িতে ব্যস্ত, ঠিক না? হ্যাঁ, অথচ আল্লাহ এটাও জানায় দিছেন, যখনই কোনো এলাকা মৃত্যু হয় কারো, তা একজন ফেরেশতা যদিও লাউড স্পিকার দিয়া ঘোষণা দেয় না, সে ঘোষণা দেয় ইনকাতাতিল আজাল ওয়ানকাতাতিল আমাল, এই ব্যক্তির বয়স শেষ, আশাও শেষ। তোমাদের কান্না বেকার, বয়স কি শেষ, আশা শেষ। দ্বিতীয় ফেরেশতা বলে জাল আল ইশতেগাল, ওর ব্যস্ততা শেষ। ও বড় ব্যস্ত বলতো নিজেকে। যেমন আমরা বলি আল্লাহ ডাকে, আমরা কি বলি? ডিউটি। আমরা কি বলি? অফিস। আমরা কি বলি? আদালত। আমরা কি বলি? হাট। আমরা কি বলি? বাজার। আমরা কি বলি? ক্ষেত। আমরা কি বলি? খামার। আমরা কি বলি? রোড। আমরা কি বলি? ঘাটে আসি, রোডে আসি। প্রত্যেক ব্যক্তি ব্যস্ত, ঠিক না? হ্যাঁ, যার ব্যস্ততা নাই সেও ব্যস্ত, ঠিক না? কি বলেন? ঘুরাগাড়িও তো একটা ব্যস্ততা, ঠিক না? কি বলেন? মোবাইল দেখাও তো একটা ব্যস্ততা, ঠিক না? সবাই বলে আমি ব্যস্ত। আল্লাহ বলে রু বাহির হইতে দেরি, তোর কানের পর্দা ফাটাইতে দেরি করব না। ফেরেশতা কানের পর্দা ফাটায় দিবে, আইনাল ইশতেগাল, বড় কর্কশ ভাষায় বলবে, বল তোর ব্যস্ততা কোথায়? আইনাল ইশতেগাল, বল তোর ব্যস্ততা কোথায়? ফেরেশতা জবাব দিবে, সালাল ইশতেগাল, তোর ব্যস্ততা শেষ, বাকিয়াল ওয়াবাল, সব গাটি তোর সামনে। হইতে পারে তোর সন্তান তোকে চোখ দিয়ে দেখবেও না। দুই হাজার বিশে আছে ঢাকা শহরে প্রমাণ, মা বাবা করুণায় মারা গেছে, সন্তান চোখ দিয়েও দেখে নাই। শুধু ফোনে বলছে, ফোনে সংস্থাকে বলছে আপনারা সৎ কাজ করে দিয়েন, বাবা করুণায় মারা গেছে আমরা আসবো না, মা করুণায় মারা গেছে আমরা আসবো না। নাই এরকম ইতিহাস? না নাই? এর চেয়ে সত্য আল্লাহ কি দেখাবে? বলবে ব্যস্ততা শেষ, সমস্ত গাটি তোর সামনে। তৃতীয় ফেরেশতা বলবে যাহাবাতিল আমওয়াল, যা কামাইছিস সব হাতছাড়া। এই জন্য আমি বলি রাগ হেন না, আমাদের চেয়ে বড় জালেম কেউ নাই। মা বাবা সব রাইখা দিলাম, সবচেয়ে সস্তা কাপড় পেঁচায় কবরে দিয়া দিলাম। কি সব রাইখা দিছি না? না রাইখা দেন নাই? বাড়িটা কার, সম্পত্তি কার, জমিন কার, দোকান কার, মার্কেট কার, মেইল কার, ফ্যাক্টরি কার, সব তো বাপ মা বাবার, ঠিক না? রাতো রাতো কোটিপতি হয়ে গেছে, ঠিক না? কে দিয়া গেছে? সবচেয়ে সস্তা কাপড় পেঁচায় কবরে ঢুকায় দিছে।
ও মেরে দোস্ত, চলে যেতে হবে, থাকার সুযোগ এখানে কারো নাই। যদিও বলি ব্যস্ত, তৃতীয় ফেরেশতা বলবে যাহাবাতিল আমওয়াল, সব সম্পদ হাতছাড়া, কিচ্ছু তোমার হাতে দেওয়া হবে না। কবির কথাই সত্য, ইস দুনিয়া মে লাখো লাখো করোড় মালি থে। আমরা সবাই কিন্তু মালি, আপনি পরিবারের মালি, ঠিক না? মালি বোঝেন? পরিবার পরিচালনা করেন কে, আপনি না? অভিভাবকই মালি, ঠিক না? হাজারো মালি, करोड़ों माली, मगर सिकंदर जब दुनिया से गया तो दोनों हाथ खाली। এটাই সত্য, চলে যেতে হবে। কিন্তু সিরাতুন নবী কেন? আপনাকে গুছায়া নিয়ে যেতে হবে। কি করে যেতে হবে? গুছায়া বোঝেন? গোড়া বোঝেন? গোড়া নিয়ে যেতে হবে, গুছায়া যেতে হবে। গুছায়া যদি যাই, গোড়া যদি যাই, তাহলে আপনি আল্লাহর কাছে পরিচয় পাবেন, পরিচিতি পাবেন। গরিব যদি গুছায়া যায় তো পরিচয় পাবে। কেমন পাবে পরিচয়? হাদিস দিতেছি, কিয়ামতের দিন উঠবে আর কানে কানে ফেরেশতা বলবে, ইনতালিকু ইলাল জান্নাতি বিগাইরি হিসাব ওয়ালা কিতাব। চল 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 জান্নাতে চল, তোর জন্য হিসাবও নাই কিতাবও নাই, চল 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 জান্নাতে। কেন নাই হিসাব কিতাব? তোকে মাল দেয় না, হিসাব নিবে তো নিবে আর কি, যা দিছিল তা তো করেই আসছিস। তোর জন্য ইমান ছিল বানাইছিলি, নামাজ ছিল পড়ছিলি, রমজানে রোজা ছিল রাখছিলি, এটাই তো তোর জন্য ছিল। এই জন্যই তো আল্লাহ রসুল গরিবকে বলছে, আমিনু আলা রব্বিকুম সাল্লু খমসাকুম সুমু শাহরাকুম মুতু আদখুলু জান্নাত রব্বিকুম। ইমান বানাও, নামাজ পড়ো, রোজা রাখো, কিয়ামতের দিন উঠো আর আল্লাহর জান্নাতে ঢুকো। নারীও যদি গুছায়া যায় তো আল্লাহ বলে দিবে উঠতে দেরি। আইয়ুমা ইমর, তাইলে এই হাদিস কেন আসতো? আইয়ুমা ইমরাতিন আমানাত আলা রাব্বিহা সাল্লাত খামসাহা সামাত শাহরাহা আতাআত বালাহা ফালিতাদখুলিল জান্নাহ মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। যেই মহিলা ঈমানদার হলো, রোজা রাখলো, নামাজ পড়লো, স্বামীর অনুগত্য হলো, শরীয়ত মোতাবেক পর্দা করলো, আল্লাহ বলে পুরুষ তো জান্নাতের আট দরজা দিয়া যাওয়ার শুধু একজন অধিকার রাখে, দ্বিতীয় আর কোনো পুরুষ জান্নাতের আট দরজা দিয়া যাইতে পারবে না, শুধু একজন পুরুষই যাইতে পারবে, যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু রামগঞ্জের প্রত্যেক মহিলা গরিব থেকে গরিব হোক, সেও যদি ইচ্ছা করে আর যদি গুছাইতে পারে, গড়তে পারে, তাহলে জান্নাতের আট দরজা দিয়া ঢুকতে পারবে।